Good morning, welcome back to my channel. আর আমি চলে এসেছি রান্নাঘরে। এখন হচ্ছে ডিমের জন্য আলু ভাজা হচ্ছে, ভাত হয়ে গেছে, ফ্যান ঝাড় দিয়েছি, ডিম, সরি এটা ডিম না, এই ডিম ভেজে রেখে দিয়েছি। আজকে হচ্ছে ডিম ভাজা, মানে ডিমের ঝোল আর হচ্ছে থোর ভাজা হবে, ঠিক আছে। সকাল সকাল ওরা এখনো ঘুমাচ্ছে, আমি একটু স্নান টান করে রান্নাঘরে চলে এসেছি অ্যাজ ইউজুয়াল। এবার একটু যাবো ছাদে, শরীরটা খুব ঠান্ডা লাগছে, ছাদে না গেলে হবে না, ঠিক আছে। আলুটা এত সিদ্ধ হয়ে গেছে, চন্দ্রমুখী আলু, মানে সিটি মারিনি, জাস্ট শোষো শোষো করেছে প্রেশারে, নামিয়ে দিয়ে তাতেও দেখছি যে ঘেটে ঘ হয়ে যাচ্ছে, আস্তে আস্তে ভাজতে হচ্ছে। যাই হোক, চলো টাটা, এগুলো হতে থাক, ছাদে যাই। ঘুরে যাই আর তোমাদের সাথে একটু কথা বলে যাই, ঠিক আছে। ছাদে ঘুরতে এসেছি ঠিকই, কিন্তু কিন্তু কি, উফ, এখন কম্বল মেলতে হবে, একটু জাস্ট গাটা গরম করেই চলে যাব নিচে, ঠিক আছে। রান্না দিকে চলে যাবো। মোটামুটি অর্ধেকটা রান্না হয়ে গেছে, অসুবিধা নেই, চাপ নেই কোনো। ভাজা হয়ে গেছে, আলুও ভাজা হয়ে গেছে, জাস্ট মশলাটা কষবো আর ডিম একটু মানে হালকা গ্রেভি গ্রেভি রাখবো, একদম ড্রাই ডিম কষা করবো না, আবার ঝোলও করবো না, ঠিক আছে। ডিমের ডালনা মতো সেটা করবো, আর থোরটা ভেজে নেবো, হয়ে যাবে। জামা কাপড় কিছুটা মেলা হয়েছে মোটামুটি, মানে আজকে কম কেচেছি। আজকে কি একটা হয়েছে জানো তো, আমার বর কালকে নিউজ দেখেছে যে বলছে জল আসবে না, জল আসবে না, তাহলে তাহলে জল আসবে না, তাহলে বেশি কাচাকুচি বের করবো না, একটু দেরিতে উঠবো। ও বাবা, দেরিতে উঠবো বলে আমি কাজ টাজ কিছু সারিনি, তারপর দেখি জল এসছে, আবার উঠে তাড়াতাড়ি করে কাজটার সাথে সাথে আবার দেরি হয়ে গেছে। আজকে খুব বেশি কাচিনি, কিন্তু ব্ল্যাঙ্কেটটা কেচে দিয়েছি, ঠিক আছে। উফ, রোদটা যেন ভালো করে হয়, কেন নাহলে আমার ব্ল্যাঙ্কেটটা শুকাবে না, ঠিক আছে। মাথার চুলটাও শুকাচ্ছে না। যাই হোক, আজকে অনেক প্ল্যানিং ছিল, ভেবেছিলাম ছাদটা ঝাড় দেবো, কিন্তু ওই জল আসবে না সেই চক্করে দেরিতে উঠলাম, বললাম আমার ছাদটা তো কিচ্ছু ঝাড় দেওয়া হলো না আমার বরের জন্য, খুব বদমাস, ঠিক আছে। চলো, সূর্যটা উঠছে, এই যে সূর্যটা এদিকে উঠেছে, এবার এদিক থেকে এদিক থেকে এদিকে এদিকে আসবে, এদিক থেকে এদিকে যাবে, ঠিক আছে। কি সুন্দর বলে দিলাম না বলো, তোমরা কিছুই জানো না তাই না? আমি বলে দিচ্ছি, তারপর তোমরা জানছো বলো। ঠিক আছে চলো, ভালো লাগছে না, একটা বসার জায়গা থাকলে ভালো হতো। যাই হোক চলো, অনেক বক বক করে নিলাম। স্ট্রবেরি হচ্ছে হচ্ছে, আরও অনেক ফুল এসছে। এই দেখো, আগে তো ফুল এসেছিলো দেখিয়েছিলাম, অনেক ফুল এসছে, অনেকগুলো। এই যে আর একটা স্ট্রবেরি হচ্ছে, এই যে স্ট্রবেরি হচ্ছে, দেখো স্ট্রবেরি হচ্ছে, এই যে আরও ভেতরে ফুল এসছে, এই যে ফুল ছোট ছোট আসছে, এই যে। হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ পিসিমা বলছি দাঁড়াও যাচ্ছি। স্ট্রবেরি গাছ। আর এই যে ডিমের মশলাটা সুন্দর করে কষে নিচ্ছি, আলু বললাম তো আলু ভাজা রয়েছে, ডিম ভাজা রয়েছে, মানে এবারে মশলাটা জাস্ট তাড়াতাড়ি করে কষি, কী করব।
ডিমের আলুগুলো দিয়ে দেবো, দিয়ে তরকারিটা করে নেবো। এদিকে থোর ভাজছি, দুটো একসাথে তাড়াতাড়ি করছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। মেয়েটা খুব বদমাস তো, ঘুম থেকে উঠছে না, পড়তে চায় না, যার জন্য আমি তাড়াতাড়ি রান্নাটা করার চেষ্টা করি জানো তো। আর থোর ভাজা কে কে খাওয়া বলো তো এরকম? আমি আমি খেতাম না, আমার বর খেতে ভালোবাসে বলে তাই আমি করি। আমার থোর ভাজার থেকে একটু থোর তরকারিটা খেতে ভালো লাগে। যাই হোক, তা ভাজি, একটু কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিই আর পেঁয়াজ দিয়ে থোরটা ভাজি, একটু সুন্দর করে ভাজা ভাজা করি, ঠিক আছে। চলো আজকে তাহলে এই মেনু এই এই যে আলুগুলোও দিয়ে দিলাম, দিয়ে একটু কষাবো, কষাতে কষাতে তারপর একটু জল দিয়ে তারপরে ডিমগুলো দিয়ে দেবো, ঠিক আছে। আর আজকে একটু মটরশুঁটি দিয়েছি, এখন তো শীতকালে মটরশুঁটিটা অ্যাভেলেবেল। আর মটরশুঁটি বলো, ধনে পাতা বলো। এই যে এই দুটোকে দেখতে পাচ্ছ, দেবা আর দেবী, কি বদমাস জানো, আমাদের কি ক্ষতি করেছে জানো? আমাদের সোফাটাকে পুরো কুচেছে সোফার ভিতরে জানো, মানে স্পঞ্জটাকে কি যে সর্বনাশ করেছে কি বলবো, পুরো গর্ত করে দিয়েছে। এত বদমাস দুজনকে বলো না ধরলে হয়। অবশেষে ধরতে বাধ্য হলাম গো দুজনকে, হাতে নাতে ধরেছি। করবে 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 একটু ইঁদুর দেখবে। আর আমি বড্ড জ্বালাচ্ছিলিস না, এবার তোকে ধরা হয়েছে।
সোফা কেটেছে, সোফা।
হুম, আর আমি সোফাটা কেটে কি ইয়ে সোফা কেটেছে, এইটুখানি ইঁদুর মনে হয় গো। না গো, আর একটা বড় একটু আছে জানো।
বাবা, ঘোড়ার মাথা এই।
হুম, নিয়ে এখানে বসে থাক। Hello hello hello, good evening, welcome back to my channel. আর এই যে আমি চাউমিন করতে শুরু করে দিয়েছি, ঠিক আছে। চাউমিন দেখো, আজকে চাউমিনটা দেখো, গাজর দিয়ে, বিনস দিয়ে, মটরশুঁটি দিয়ে, ডিম দিয়ে এই ঘন্টিকে খেতে দিয়েছি। ঘন্টি খাচ্ছে দেখো, এই যে যে ঘন্টিকে এক থালা চাউমিন দিয়ে একটুখানি দিয়েছি। আমার ঘন্টি বেশি খায় না, ঘন্টি ডায়েট কন্ট্রোল করে তো, স্লিম অ্যান্ড খায়, ঠিক আছে। ঘন্টি খেয়ে পড়তে চলে যাবে, ওই জন্য তাড়াতাড়ি করে দুটো কড়া নিয়েছি, তাড়াতাড়ি ফটাফট করেছি, এক্ষুনি বসিয়েছি, মানে বেশিক্ষণ হয়নি, ঠিক আছে। হ্যালো হ্যালো, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি এখন একটু রেডি হয়ে গেছি, সাজুগুজু করে ঘুরতে যাব, জানো না? না গো, ঘুরতে যাবো না, কোথায় যাবো তো, মেয়ে পড়তে গেছে, একটু আনতে যাবো বাবার সাথে। অনেকদিন যাওয়া হয় না, একটু যাই, গিয়ে একটু ম্যামের সাথে কথা বলেছি। ম্যামের সাথে রোজ দিনই কথা হয় ফোনে, সেটা কোনো কথা না, তাও একটু যাই, ডিরেক্ট ফেস টু ফেস কথা বলা আর মুখে মানে ওভার ফোন কথা বলা অনেকটা তফাৎ, তাই না? তাই জন্য আমি একটু সাজুগুজু করে নিলাম, ঠিক আছে। সাজুগুজু মানে কি, আমার অ্যাজ ইউজুয়াল যেরকম সাজি সেরম, যাই হোক। তা বাবাকে ফোন করবো, ফোন করে বলবো যে একটু আসো। কেন? এটা কোন রাস্তা দিয়ে যাচ্ছে? হ্যালো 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 হ্যালো, সবাইকে গুড নাইট বলার জন্য আবার চলে এসেছি, মেয়েকে নিয়ে চলে এসেছি। এই যে ভাত গরম হয়ে গেছে, আর এই যে তরকারিও গরম হয়ে গেছে। এখন বাসন কোসন অনেক আছে, বাসন মাজতে হবে। এদিকে বাসন চলে রয়েছে, এই যে বাসন, এই যে সিঙ্কে বাসন রয়েছে, মানে অনেকগুলো বাসন মাজতে হবে। শীতকালে তো বাসন মাজতে ইচ্ছা করে না, কিন্তু মাজতে তো হবে বলো। আর তোমাদের কী বলবো, সবাইকেই ধন্যবাদ, যারা যারা পাশে আছো সবাইকেই মন থেকে ভালোবাসা, ধন্যবাদ সবাইকে জানাই। কিন্তু কিছু কিছু মানুষ যারা, আমি হয়তো আমিও পারি না বলবো না, আমি যে সবার ভিডিও প্রত্যেক দিন দেখতে পারি পারি না, জানি যখনই নোটিফিকেশান পাই তখনই চেষ্টা করি সেই ভিডিওটা গিয়ে দেখা, একটা কমেন্টস করা। যেহেতু বন্ধু বলো আমরা, এটুকু আমাদের নৈতিক কর্তব্য দায়িত্ব, যেহেতু বন্ধু হয়েছি তাদের ভিডিওটা তো আমার দেখা উচিত, তাই না? আমার ভিডিও যেরকম দেখবে, তাদের ভিডিও যদি না দেখি তাহলে আমার কেন দেখবে বলো? যখনই নোটিফিকেশান পাই বিশ্বাস করো আমি তাদের ভিডিওটা গিয়ে দেখে আসি। এখনও পর্যন্ত যা আছি সবাই সাপোর্ট করো বলে তোমাদের কিছু পারলে লাইক, চ্যানেলটাকে লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো। Bye bye. তোমরা আমাকে মোটামুটি সোয়েটার পরে দেখো, আজকে দেখো চাদর পরে, চাদর পরে আমি পিঙ্কু পিঙ্কু হয়ে গেছি, পিঙ্কু রানী, তাই না? চাদর পরে আমি পিঙ্কু রানী। ঠিক আছে, চলো টাটা।